আপনি চাকরি না করেও কিন্তু মাসে ৫০০০ টাকা পেনশন পেতে পারেন। যে সমস্ত পরিবার রয়েছে যারা দিন আনি দিন খায় পরিবার, এছাড়াও সাধারণ মধ্যবিত্ত বাড়ির পরিবার যারা রয়েছেন তারা কিন্তু চাইলে মাসে ৫০০০ টাকা করে পেনশন পেতে পারেন। ভারত সরকারেরই একটা প্রকল্প আছে অটল পেনশন যোজনা প্রকল্প, যেখানে আপনারা কিন্তু ১০০০ টাকা থেকে শুরু করে ৫০০০ টাকা পর্যন্ত পেনশন পাবেন। তার জন্য কি করতে হবে, কিভাবে আবেদন করবেন, সবকিছু আলোচনা করব আজকের এই apy অর্থাৎ অটল পেনশন যোজনা নিয়ে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখার পরে আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না এবং আপনারা প্রত্যেকে আপনাদের সামর্থ্যের মধ্যেই এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ৬০ বছর বয়সের পর আপনারা ভালো পরিমাণে টাকা কিন্তু পাবেন, অর্থাৎ আপনারা কিন্তু স্বনির্ভর হতে পারবেন তখনও পর্যন্ত কিন্তু। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক এই apy বা অটল পেনশন যোজনা কি, এটা অনেকেই জানেন, যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে এমন একটা প্রকল্প ভারত সরকারের, যেখানে যে সমস্ত সাধারণ মানুষরা রয়েছেন, যারা আমি আগেই বললাম, মনে করুন যারা কোনো ছোটোখাটো ব্যবসা করে, যারা লেবার খাটে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য এখানে কিন্তু তাদের যখন ৬০ বছর বয়স হয়ে যাবে, সেই বয়সের পর প্রকল্প থেকে একটা ভালো পরিমাণে টাকা আপনি পাবেন এবং আপনি স্বনির্ভর হতে পারবেন, যেখানে আপনাকে কারোর উপর নির্ভর করে থাকতে হবে না এই প্রকল্পের সুবিধার জন্য। এরপর রয়েছে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। প্রথমেই বলে রাখি, আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আবেদন করতে পারছেন। এছাড়াও এখানে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে বয়স হতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। ৪০ বছর পেরিয়ে গেলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবং আরও একটা সোজা কথায় বলা যায়, যাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হয় না সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে যারা চাকরি করেন বা বড় কোনো ব্যবসা করেন, যাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হয়, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরের যে প্রশ্নটি রয়েছে, আপনি কত টাকা করে পেনশন পাবেন? তো দেখুন, এখানে যেহেতু বিনিয়োগ করতে হয় আপনাকে, তাই আপনার সামর্থ্য মতো আপনার যে টাকাটি প্রয়োজন, এখানে ১০০০ টাকা থেকে ৫০০০ টাকা পর্যন্ত পেনশন দেওয়া হয়। ১০০০, ২০০০, ৩০০০, ৪০০০, ৫০০০ এইরকম পর্যন্ত পেনশন আপনাকে দেওয়া হয়। তার জন্য আলাদা আলাদাভাবে বিনিয়োগ আপনাকে করতে হয়, সে সব কিছু আমরা বিস্তারিত আলোচনা করছি পরে। এরপরে যে প্রশ্নটা রয়েছে আপনাদের, যে আবেদন কিভাবে করব, তো এটা খুবই সহজ প্রশ্নের উত্তর। এখানে বলে রাখি, আপনি আবেদন কোথায় করবেন, কিভাবে করবেন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি সেই ব্যাংকে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে জিজ্ঞেস করে নেবেন apy খোলার জন্য কি কি করতে হবে, সেখানে সব কিছু ডিটেলস আপনি জানতে পারবেন। এবং বলে রাখি, এটা খুব সুবিধা, যেহেতু এটা আপনার নিজের ব্যাংক থেকেই হবে, তাই এই apy হওয়ার পর থেকে কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। এবং আপনি চাইলে এটা এক মাসেরও করতে পারেন, একসাথে ৩ মাসেরও করতে পারেন বা ৬ মাসের। অর্থাৎ আপনি যদি চান মাসে মাসে টাকা কাটবে সেটাও করতে পারেন, ৩ মাস পর পর টাকা কাটবে সেটাও করতে পারেন, ৬ মাস পর পর টাকা কাটবে সেটাও আপনি করতে পারবেন। আপনার সুবিধা মতো আপনি কিন্তু এখানে করাতে পারবেন এবং সব থেকে সুবিধা হচ্ছে আপনি ব্যাংক থেকে করাতে পারবেন এটা, এবং ব্যাংক থেকে আপনার apy হয়ে যাবে। এবার কথা হচ্ছে কিস্তি জমা না করলে কি হবে। তো দেখুন, যখনই আপনি apy চালু করবেন আপনার কিন্তু মাসে মাসে একটা টাকা কেটে নেবে। তো এটা যদি আপনি না করেন, কারোর ক্ষেত্রে কেউ এক মাস দিল না, দু মাস দিল না, সেক্ষেত্রে একটা লেট ফাইন কিন্তু একটু নিয়ে নেয়, খুব বেশি নেয় না, সামান্য চার্জ হিসাবে নিয়ে নেয়। তবে আপনি যদি টানা 6 মাস না দিলেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সিল হয়ে যায়, ঠিক আছে, সিল করে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাকে আবার কিন্তু পরে অনেক প্রসেস আছে, সেগুলো করে আপনি আবার কিন্তু সেটা চালু করতে পারবেন। তবে মাসে মাসে আপনার এখানে ব্যাংক থেকে টাকা কেটে নেবে। এরপরে যে প্রশ্নটি রয়েছে এখানে হচ্ছে যে কত টাকা করে এখানে কিন্তু বিনিয়োগ করতে হবে। তো আপনাকে বলে রাখি, এখানে বিভিন্ন টাকা কিন্তু মানে যেহেতু অনেকগুলো রয়েছে, 1000, 2000, 3000, 4000, 5000 পর্যন্ত পেনশন আপনি পাচ্ছেন মাসে, তাই প্রত্যেকটা টাকার অ্যামাউন্টের জন্য, অর্থাৎ আপনি যত টাকা পেনশন নিতে চাইছেন সেই টাকার ভিত্তিতে আপনাকে কিন্তু এখানে টাকা বিনিয়োগ করতে হবে বা মাসে মাসে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো সেটা আমি এখানে বলে দিচ্ছি। তো তার আগে আর একটা জিনিস আমি না বললেই নয় যে এই ব্যাপারটা অনেকের প্রশ্ন থাকে, তো এটা আমি লাস্টে বলে দেবো, লাস্ট পর্যন্ত দেখুন। তো দেখুন, প্রথমে রয়েছে মাসিক আপনি যদি 1000 টাকা পেনশন পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। তো এখানে আমার এখানে লেখা আছে, আমি এটা দেখে দেখে বলছি। তো দেখুন, মাসিক 1000 টাকা করে পেনশন নিতে চাইলে আপনার যদি 18 বছর বয়স হয় বা 18 বছরে আপনি যদি এটা apy জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনার ব্যাংক থেকে কাটবে 42 টাকা মাসে মাসে, 19-এ কাটবে 46 টাকা, 20-তে 50 টাকা, 21-এ 54 টাকা, 22-এ 59 টাকা, 23-এ 64 টাকা, 24-এ 70, 25-এ 76, 26-এ 82, 27-এ 90, 28-এ 97 টাকা, 29 বছর বয়সে 106 টাকা করে মাসে মাসে, 30-এ 116, 31-এ 126, 32-এ 138, 33-এ 151, 34-এ 100, সরি যেটা বললাম আপনার 33-এ 151 এবং 34-এ হচ্ছে 154 এবং সরি 34-এ 165, 37-এ 181, 36-এ 198, 37-এ 218, 38-এ 240 এবং 39-এ 264 টাকা করে কাটবে মাসে মাসে যদি আপনি 1000 টাকা পেনশন পেতে চান। কিন্তু যদি আপনি 2000 টাকা পেনশন পেতে চান সেক্ষেত্রে এবার আপনি প্রায় ডবল করে নেবেন। দেখুন, প্রথমে যেটা লাগছে 18-তে 84 টাকা, 19-এ 92 টাকা, 20-তে 100, তারপর হচ্ছে 21 বছর যদি হয় তাহলে 108 টাকা করে কাটছে, 22-এ 117, 23-এ 127, 24-এ 139, 25-এ 151, 26-এ 164, 27-এ 178, 28-এ 194, 29-এ 212, 30-এ 231, 31-এ 252, 32-এ 276, 33-এ 302, 34-এ 330, 35-এ হচ্ছে 362 টাকা এবং 36-এ 396, 37-এ 436, 38-এ 480 এবং 39-এ 528 টাকা করে কাটবে। এবার এখানে বলে রাখি, এখানে অনেক ক্ষেত্রে এই যে আমি যেটা বললাম আর কি, এটা স্ট্রাকচার যেটা বলছি, এক্ষেত্রে আপনারা যখন আবেদন করতে যাবেন আপনার হিসাবে মিলবে না। যে বলবেন আপনার কেন হিসাবে মেলে না, আমি বলে দিই ব্যাপারটা। ধরে নিন আপনার এখানে আমি কি বলছি, একদম ফুল ফিল বলছি, মানে 31 বছর বয়স, 18 বছর, 19 বছর, 20 বছর, আপনারা যখন আবেদন করতে যাবেন দেখা গেল আপনার 18.5 বছর বয়স, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ওরাই ক্যালকুলেট করে আপনার যে টাকাটা ফিক্স হবে সেই টাকাটা মাসে মাসে কাটবে। এই হিসাবে নাও মিলতে পারে। আপনার যদি এক্স্যাক্ট আপনার 18 বছর বয়স যেদিন হলো সেদিন যদি আবেদন করেন তাহলে আপনার 1000 2000 এখানে যেটা স্ট্রাকচার লেখা আছে সেটাই কিন্তু কাটবে। এবার হচ্ছে যাক 3000-এর জন্য কত, 18তে 126, 19-এ 138, 20-তে 150, 21-এ 162, 22-এ 177, 23-এ 192, 24-এ কাটছে 208, 25-এ 226, 26-এ 246, 27-এ 268, 28-এ 292, 29-এ 318, 30-এ 374, 31-এ 379, 32-এ 414, 33-এ 453, 34-এ 495, 35-এ 543, 36-এ 594, 37-এ 654, 38-এ 720, 39-এ 892 টাকা করে কিন্তু আপনার মাসে মাসে কাটবে। অর্থাৎ এখানে কিন্তু একটা হিসাব স্পষ্ট, সেটা হচ্ছে আপনার বয়স এখানে যত কম হবে তত কম টাকা করে এখানে লাগবে, আর আপনার বয়স যত বেশি হবে তত বেশি টাকা এখানে লাগবে। তা বলতে এমন বেশি নয় যে আপনার সাধ্যের বাইরে। আমরা তো মাসে মাসে 1000 টাকা রিচার্জই করি টিভি মোবাইল মিলে সব কিছু নিয়ে। তো এখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন, যেটা আপনার কাজে লাগবে। এখানে টাকা তো মরে যাওয়ার কোনো চান্স নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সম্পূর্ণ ব্যাংকের উপর এটা, যেহেতু ব্যাংক থেকে হচ্ছে এবং ভারত সরকারের স্কিম, এখানে আপনি কিন্তু ভালো রকম একটা সুযোগ এখানে পাচ্ছেন। যারা কিন্তু চাকরি করেন না, সাধারণ মানুষ রয়েছেন, 5000 টাকা পর্যন্ত পেনশন আপনারা পাচ্ছেন। একটা ভাবুন, 60 বছর বয়স পর যদি মাসে মাসে 5000 টাকা পান সেটাই অনেক। এবার আসা যাক 4000-এর জন্য কত টাকা দিতে হচ্ছে। 18 বছর বয়স হলে 168, 19-এ 183, 20-তে 198, 21-এ 215, 22-এ 234, 23-এ 254, 24-এ 277, 25-এ 301, 26-এ 327, 27-এ 356, 28-এ 388, 29-এ 423, 30-এ 462, 31-এ 504, 32-এ 551, 33-এ 602, 34-এ 659, 35-এ 722, 36-এ 792, আর 37-এ 870, 38-এ 957 এবং 39-এ 1054 টাকা করে মাসে মাসে কাটবে। এবার আসা যাক 5000 টাকা যদি পেনশন আপনি পেতে চান, 18 বছর বয়স যদি আপনি আবেদন করেন খুবই কম, 210 টাকা করে মাসে মাসে কাটবে। খুবই একটা সাধারণ অ্যামাউন্ট যেটা আপনারা সহজে দিতে পারবেন। 19 বছরে 224, 20-তে 248, 21-এ 269, 22-এ 292, 23-এ 318, 24-এ 356, 25-এ 376 টাকা, 27-এ 446 টাকা, 28-এ 485 টাকা, 29-এ 529 টাকা, 30-এ 577 টাকা, 31-এ 630 টাকা, 32-এ 698 89 টাকা, 33-এ 752 টাকা, 34-এ 824 টাকা, 35-এ 902 টাকা, 36-এ 990 টাকা, 37-এ 1087 টাকা, 38-এ 1196 টাকা এবং 39-এ 1318 টাকা করে কাটবে মাসে মাসে যদি আপনি 5000 টাকা পেনশন পেতে চান। একটা হিসাব স্পষ্ট, এখানে কিন্তু খুব বেশি টাকা আপনার কাটছে না। অন্যান্য যেমন রেকারিং পয়েন্ট 2000 3000 এই সেই করে কাটাতে চান, এখানে কিন্তু মাসে মাসে আপনার একটা সাধারণ টাকাই কাটছে। এবার যে প্রশ্নটা কথা আমি বললাম এখানে, মানে অনেকের মনে এই প্রশ্নটা থাকবে যে আমি মনে করুন এটা স্বাভাবিক, এই প্রশ্নটা আসা স্বাভাবিক, এইটা আমি চালাচ্ছি, যে এই অটল পেনশন যোজনাটা আমি চালাচ্ছি, এবার দেখা গেলো আমি আর চালাতে পারলাম না বা আমার আর্জেন্ট টাকার দরকার হলো, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রেও একটা উপায় আছে যেখানে কিন্তু আপনি আপনার টাকা সম্পূর্ণটা রিটার্ন পেয়ে যাবেন। কিভাবে? apy যদি ওয়েবসাইটে যান, এখানে দেখতে পাবেন apy exit form বলে একটা ফর্ম পাওয়া যায়। সেই ফর্মটাকে ফিল আপ করে ব্যাংকে জমা দেবেন, এক মাসের মধ্যে টাকা, 1 থেকে 2 মাসের মধ্যে আপনার টাকা পেয়ে যাবেন। তবে কিছুটা চার্জ কেটে নেওয়া হয় সেই ব্যাংকের তরফ থেকে, ঠিক আছে। সেই apy যখন করবেন প্রাণ নাম্বার সব কিছু থাকবে, যেটা প্যান কার্ড আর প্যান কার্ড কিন্তু আলাদা, সেই প্যান কার্ডও আপনার তৈরি হয়ে যাবে এই apy এর থ্রুতে, যেখানে কিন্তু খুব সহজেই আপনার টাকা রিটার্ন চলে আসবে। অর্থাৎ সম্পূর্ণভাবে টোটালি এখানে কিন্তু দেখতে গেলে আপনার লাভ। আপনি যদি হিসাব করে দেখেন যে আপনার যা বয়স, আপনি জমা দিচ্ছেন 60 বছর পর্যন্ত, অর্থাৎ মানে 40 বছর পর্যন্ত আপনি কিন্তু এখানে টাকা জমা করছেন। তো এরপরে হচ্ছে কি, যখন আপনার মানে 60 বছর যেই হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা পেয়ে যাবেন, মানে পেয়ে যাবেন না, টাকাটা আপনি পেতে থাকবেন। এখানে আরো কিছু কিছু প্রশ্ন, সাধারণ বেসিক প্রশ্ন যেগুলো রয়েছে আমি এখানে বলে দিই, যে আপনি এখানে যদি ধরেন আপনার এই প্রকল্পটি করতে করতে মানে চলছে, এটা চলতে চলতে আপনার যদি দুর্ঘটনা ঘটে বা কোনো কারণবশত আপনার মৃত্যু ঘটে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনার নমিনি চাইলে আপনি এটা কন্টিনিউ করতে পারে প্রথমত। দ্বিতীয়ত, আপনার নমিনি চাইলে আপনার যে টাকাটা জমেছে পুরো টাকাটা আপনি পেয়ে যাচ্ছেন, সাথে আরো টাকা আপনি পাচ্ছেন, যেহেতু আপনার বীমা করা থাকবে, যেহেতু আপনার দুর্ঘটনা ঘটে যাবে, মানে ঘটে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু অর্থাৎ কোনো দিক থেকে আপনার এখানে লস হচ্ছে না, আপনি নমিনি রাখতে পারবেন, আপনি এটা চালিয়েও যেতে পারবেন, নাও চালালে কোনো অসুবিধা নেই, টাকা রিটার্ন পেয়ে যাচ্ছেন। টোটালি কিন্তু একটা সরকারি সুবিধা, ভালো সুবিধা সাধারণ মানুষদের উদ্দেশ্যে। আপনারা চাইলে অবশ্যই এই apy করতে পারেন এবং আমার মনে হয় এটা প্রত্যেকের করা উচিত, যেখানে কিন্তু একটা বয়স হয়ে গেলে অনেকে ছেলে মেয়েরা দেখে না, অনেকে টাকা দরকার হয়, যে ক্ষেত্রে কিন্তু এই প্রকল্পটা খুবই সাহায্য করবে। আপনি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পেয়ে যাবেন প্রত্যেকটা মাসে, ঠিক আছে। এবার যখন আপনি আপনার আরো একটা জিনিস বলে দিই, যে আপনার বয়স 60 বছর হয়ে গেছে, আপনি 70 বছর 80 বছর পর্যন্ত বাঁচলেন, আপনি যত বছরই বাঁচছেন বাঁচুন না কেন, আপনি এই পেনশনটা পেতে থাকবেন, প্লাস তারপর আপনার মরে যাওয়ার পর, আপনার মৃত্যু ঘটার পর যে নমিনি থাকবে সে টাকাটা পেয়ে যাবে। এটা একটা ভালো রকম সুবিধা। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।